সামান্য চলতে গিয়ে মানে পা পিছলে পড়ছে। বাচ্চা।
দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে বেহাল রাস্তা। এই রাস্তা দিয়ে হাঁটতে গিয়ে হাত ভাঙল এক 4 বছরের শিশুর। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের 2 নং গুড়া পাশলা গ্রাম পঞ্চায়েতের নিমগ্রাম বেলুরি নাকতালুয়া প্রায় 500 মিটার রাস্তা দীর্ঘ 5 বছর ধরে রয়েছে বেহাল অবস্থায় পড়ে। প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। তাই আজ গ্রামবাসী ও গ্রামের মহিলারা রাস্তায় এসে বিক্ষোভ দেখান। তাদের দাবি, অতি দ্রুতই রাস্তা সংস্কার বা রাস্তার ঢালাইয়ের কাজ করতে হবে, না হয় তারা পঞ্চায়েতের গেটে তালা মেরে বিক্ষোভ দেখাবেন এবং পরবর্তীতে ভোট বয়কট করবেন। এই রাস্তা দিয়ে পার্শ্ববর্তী মহল গ্রামের প্রায় 200 জন ছাত্রছাত্রী প্রতিনিয়ত স্কুলে যেতে অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে তাদের। ওই গ্রামের জামেলা দেওয়া বয়স 80 থেকে 85 বছরের বৃদ্ধা অসুস্থ পড়ে রয়েছেন। শুধু তিনি নন, গ্রামের কেউ অসুস্থ হলে তাদের হসপিটালে নিয়ে যাওয়ার জন্য প্রায় 2 কিলোমিটার রাস্তা কোলে করে নিয়ে যেতে হয়, কারণ বেহাল রাস্তা থাকার কারণে অ্যাম্বুলেন্স, কোনো গাড়ি, এমনকি টোটো ঢোকে না গ্রামে। রাস্তায় যাতায়াত করতে গিয়ে পড়ে গিয়ে হাত ভাঙল 4 বছরের আরিয়ান শেখের। ভোট আসে ভোট চাই, নেতাদের প্রতিশ্রুতির বন্যা বয়ে যায়, বাস্তবে ভোগান্তিতে ভুগতে হয় গ্রামবাসীদের। তাই তারা আজ রাস্তায় নেমে বিক্ষোভ দেখান।
বলতে গেলে শুরুবার থেকে এরকম পরিস্থিতি, হ্যাঁ, না একটা ঘাস পড়েছে না কিছু। আমরা বলেছিলাম তবুও যে এই বর্ষার আগেও আমি বলেছিলাম, ফোন করেছিলাম তৃণমূলের নেতাদেরকে, বলেছিলাম যে ম্যাক্সিমাম আমাদের চলা যাওয়া আসার মতো তো এখন আপাতত করেন, পরে না হয় ঢালাইটা হবে, না হলে যা হোক করবেন তখন। তো সেটাও করেনি খো, ঠিক আছে, সেটাও হয়নি। আর পঞ্চায়েতের মানে যত তৃণমূলের নেতা সবকে জানানো হয়েছে এই রাস্তার জন্য। ইলেকশনের আগে এসছে, ফিতে নিয়ে মাপ ঝোপ, হ্যাঁ, মেজারমেন্ট সব কিছু হয়েছে। মানে এটা একটা দিখাবা আর কি, আর কিছু না, মানুষকে একটা সন্তুষ্ট দেওয়া। সন্তুষ্ট দিয়ে ভোট পেরে পার হয়ে গেছে, আর কোনো গল্প নেই, আর ঘুরে দেখেও নি, ঘুরে তাকিয়েও মানে তাকায়ও নি।
এখন তো কংগ্রেসের প্রধান, হ্যাঁ, সে কারণে কি রাস্তা হচ্ছে না বলে মনে করছেন?
আরে কংগ্রেস তো এই তো হালিয়ে কদিন, এতদিন কি করছিল তারা? কংগ্রেস না হয় আমি মেনে নিলাম এই বছরটাই, যাই হোক এই কয়দিনের মধ্যে এসছে, এর আগে তো ছিল না কংগ্রেস, এর আগে তো তৃণমূল ছিল। হ্যাঁ, তো যদি কংগ্রেসও যদি এসছে, তো কংগ্রেস হলে সব কিছু তো আর কংগ্রেসের হাতে নেই। মেন তো হয়েছে আমাদের মমতা দিদি। তাহলে রাস্তাটা চাইলে করা যাবে বা হবে, করছে না কেন? আমার প্রশ্ন হচ্ছে এটাই।
কি চাইছেন এখন?
হ্যাঁ?
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি রাস্তাটা হোক, আর রাস্তা না হলে পরে আমাদের ওই একটাই বক্তব্য, দুই দিকে আমরা ব্যারিকেড দিয়ে ঘিরে দেবো। কাউকে যাই এই রাস্তা কারো না, আর আমরা কারো মানে নেই আমাদের এখানে। হ্যাঁ, আমাদের ভোট নেই, আমরা লোক নেই কেউ এখানে।
আপনার ভোট নেই মানে বুঝতে পারলাম না, কি বলতে চাইছেন?
বলতে চাইছি ভোট নেই বলতে গেলে আমাদের ভোট নেই, আমাদের দেশের লোক নেই বলে হয় না রাস্তাটা। আমাদের ভোট পাই না যেহেতু, সেই ক্ষেত্রে রাস্তাটা না হলে পুরো পুরো হয়ে গেল রাস্তা, আমাদের এই রাস্তাটা কেন হচ্ছে না?
তাহলে কি আপনার ভোট বন্ধ?
আমরা ভোট বন্ধ করবো।
বয়কট করবেন?
হ্যাঁ, ভোট বয়কট করবো আমরা।
আপনার নাম?
আমার নাম হাসিবুল শেখ।
আপনি গ্রামবাসী?
আমি গ্রাম।
যতদিন থেকে এসেছি তখন থেকে রাস্তাটা খারাপ পড়ে আছে। আগে ভালো ছিল, ভালো বলতে গেলে এই মাঠটা যতদিন উঁচু ছিল ভালো ছিল, এখন মাটি সব কেটে নিয়েছে, নিয়ে রাস্তাঘাটের অবস্থা দুর্দশা হয়ে গেছে। তো এই রাস্তায় চলাচলের অযোগ্য হয়ে গেছে। এখন আমরা বাধ্য হয়ে প্রশাসনকে জানিয়েছিলাম, ওদের কোনো কাজ হয়নি। এবং আমাদের মেম্বার প্রধান যারা আছে ওদেরকে বলা হয়েছে, ওনারা রাস্তা দিয়ে আসে, ওরা সব সময়তেই বলে হ্যাঁ রাস্তা স্যাংশন হয়ে গেছে, তোমাদের ঢালাই হয়ে যাবে। বিগত 5 বছর 10 বছর থেকে শুনে আসছি যে আমাদের এটা ঢালাই হয়ে যাবে, কিন্তু এখনও হচ্ছে না। এবং আমরা কোনো রকম শিডিউল পাচ্ছি না যে রাস্তাটা ঢালাই হবে, স্যাংশন আছে, এরকম কোনো আমরা কিছু পাইনি। যাকে জিজ্ঞাসা করি হ্যাঁ হয়ে যাবে, দে তোদের মাঠে ধানটা কাটা হয়ে গেলে হয়ে যাবে, কিন্তু কোনো রকম হচ্ছে না। এই মহালয়া গ্রাম থেকে অনেক ছাত্র আছে স্কুলে, আমাদের নিমগ্রাম মেরুলি হাই স্কুল আছে, ওখানে 300-400 স্টুডেন্ট আছে, সেখানে আছে। কোনো রকমের এখন এদিকে আসতে পারছে, তার জন্য ওরা মেন রোড হয়ে আসছে। সেক্ষেত্রে অনেক ছেলে স্কুল আসা বন্ধ করে দিয়েছে এবং স্কুলে ছাত্র সংখ্যা কমছে, এই রাস্তার জন্য আর আসতে পারছে না। তো যত তাড়াতাড়ি এই রাস্তাটা আমাদের ঢালাইয়ের ব্যবস্থা করা হয় সেটা প্রশাসনের কাছে আমি জানাচ্ছি, যাতে তাড়াতাড়ি হয় সেই ব্যবস্থা তুলে ধরছি।
এই আপনার নাম?
আমার নাম জহিরুদ্দিন শেখ, আমি গ্রামবাসী।
কতদিন থেকে অসুস্থ?
অনেক দিন থেকে অসুস্থ।
এই যে আপনাদের যাতায়াতের রাস্তা খারাপ, তো কিভাবে ডাক্তারখানা নিয়ে যান ওনাকে?
ও কোলে করে নিয়ে যেতে হয়।
কোলে করে।
হ্যাঁ।
ওটাতে তো আরো অসুবিধা পড়বে যে পড়ে যায় তাহলে।
হ্যাঁ, অসুবিধা পড়ছি তো আমরা। সবসময় কি পারা যায়? কোনো টোটো গাড়ি কোনো কিছু আসছে না। অসুস্থ হচ্ছে তখন অনেক দূর হাই স্কুলে নিয়ে যেতে হচ্ছে মেন রোডে কোলে করে নিয়ে। অত দূর যাওয়া সম্ভব?
এখানে তো অ্যাম্বুলেন্স।
না, কোনো কিছু আসছে না তো এই রাস্তার জন্য।
কি নাম ওনার?
জামেরা বেওয়া। হ্যাঁ।
বয়স?
85।
80 থেকে 85 এরকম।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম উম্মেহানি খাতুন।